হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি এখন যাচ্ছি মাঠে। আমাদের এখানে নদীতে প্রচণ্ড জল বেড়েছে, তাই জন্য তো চলো তোমাদের সাথে তো শেয়ার করবো। আর দেখো রাস্তাটা কেমন জঙ্গল হয়ে গেছে, জঙ্গলের মাঝখান দিয়ে আমরা হাঁটছি।
আকাশটা দেখো, বিকালের আকাশটা ছিল খুবই সুন্দর। আমরা বিকালে গিয়েছিলাম যেহেতু, আর বিকালে আকাশটা খুবই সুন্দর ছিল। আমাদের মাঠটা এমনিতেই সুন্দর। আর এখানে ছিল বেগুন গাছ লাগানো, কালো বেগুন গাছ। আর তার পাশে লম্বা লম্বা দেখছো ওগুলো হচ্ছে পাট গাছ। ওগুলো পাটগুলো এখনও তো কাটার মতো হয়নি, তার জন্য কাটিনি। আর ওখানে ছিল লাল শাক আর অনেক রকমের সবজি। আর এখানে ছিল পুঁইয়ের বান করা। মানে আমাদের মাঠটায় না অনেক রকমের সবজি চাষ হয়। তারপরে দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম নদীর ধারে। আমাদের বাড়ি থেকে নদীটা বেশি দূর নয়, ওই 5-7 মিনিট লাগবে, 5-7 মিনিটও না, সাইকেলে গেলে 2-1 মিনিট, আর হেঁটে গেলে একটু টাইম লাগবে। তারপরে এই যে এগুলো হচ্ছে ফুলকপি, আর এই সাইডে এগুলো হচ্ছে মূলো গাছ, মানে মূলো লাগিয়েছে, ফুলকপি লাগিয়েছে, এখন থেকে লাগিয়ে দিয়েছে, শীতের ফুলকপি হয়তো এগুলো। আর এগুলো হচ্ছে বরবটি গাছ। আর এখানে আবারও দেখো এগুলো হচ্ছে শীতের ফুলকপি, মানে শীতকালে যেগুলো হবে না দুর্গাপুজোর সময়, সেই রকম ফুলকপির গাছ লাগিয়েছে এখনই, তখন দুর্গাপুজোর সময় ধরা দেবে। আর দেখো জলের এদের ফসল এখন সবই চলে গিয়েছে জলের তলায়। তো চলো ওই যে গাছ দেখছো, ওই গাছটার ওই সাইডে ছিল জল, সেই জল এখন বেড়ে এসেছে আমার জ্যাঠাদের ফসলে, মানে যে জমিটা ছিল জ্যাঠাদের সেই জমিতে। খুবই বাজে লাগছে ঘটনাটা শুনে।
বন্ধুরা দেখো আমাদের এই নদীর অবস্থা খুবই খারাপ, মানে আস্তে আস্তে ফসলে আমাদের জমিতে আর কি প্রবেশ করছে জল। আর কদিন পরে হয়তো আমাদের বাড়িতেও চলে যাবে, তখন আমাদের
বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি হেঁটে হেঁটে। আমি আর আমার বোন ছিলাম, আর জেঠি ওইদিকে লঙ্কা তুলছিল ওই যে। আর এই যে এগুলো হচ্ছে বাঁধাকপি, মানে বাঁধাকপি ফুলকপির চারা দিয়েছে, পাতু, পাতু বলে, আমরা এখানে পাতু বলি। তো সাদা যে ত্রিপল দিয়ে ওটাকে পাতু দিয়েছে, ছোটো ছোটো করে চারা, সেগুলোই লাগানো হবে। আর এই যে এটা হচ্ছে লঙ্কা গাছ, এইটুকুনি লঙ্কা গাছ দেখলে কী হবে, লঙ্কা গাছ ছিল কিন্তু প্রচুর, অনেক লঙ্কা ছিল গাছে। তো জেঠি অনেকগুলো তুলেছে, তো চলো সেটা তোমাদেরকে দেখাই।
ও এই গাছ থেকে তুলেছে আর ওই গাছ থেকে তুলেছে।
কিন্তু সবজি চাষের পাশাপাশি ফুল চাষও করা হয়। আর এখানে ফুলের জমিতে দিচ্ছিল সার, যাতে ফুলগুলো আরও সুন্দর হয়। দেখো একটা কাকা দিচ্ছিল। আর ফুল গাছগুলো দেখো কত সুন্দর, আর ফুল ভরে একদম সুন্দর হয়ে আছে গাছগুলো, দেখেই ভালো লাগছে। আর এখানে ছিল একটা বেগুন গাছ, দেখো পাতায় ভর্তি, কিন্তু একটা বেগুন ছিল পাতার ডগায়। তো চলো আজকের মতো বাই বাই। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে।